গুড মর্নিং, কেমন আছেন সবাই? ছেলে মেয়েরা তো এখন স্কুল চলে গেছে, তাই হাতে এখন অনেকটাই সময় আছে। তাই ছাদে এসেছি গাছগুলোকে একটু দেখতে। এই সময়টা আমার একার মতন করে গাছেদের সাথে কাটাতে খুব ভালো লাগে। আজ আবার দেখছি দুটো জবা গাছেই ফুল ফুটেছে। এই শীতকালটায় না প্রত্যেক দিনই আমি জবা গাছগুলো থেকে একটা দুটো করে ফুল পাই। আর দেখো এই চারা গাছগুলো যে কয়েকদিন আগে বসিয়েছিলাম, একটু একটু করে কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে। আর আমার এই রসুনলতা গাছটা, পুরো গাছটা কুড়িতে ভরে গেছে। ডিসেম্বর মাসে বলেছিল ফুল ফুটবে, আর সত্যিই তাই ডিসেম্বরেই ফুল ফুটছে। নভেম্বরে কিন্তু এরা কুড়িই রয়ে গেল। যখন এই গাছটা থেকে ফুল পুরো ভরে যাবে আমি তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। আজকে রাতে বানিয়েছিলাম সামুই পায়েস আর মেথি শাকের পরোটা। এবছর শীতে আমার বাড়িতে প্রথম মেথির শাক। আমার মেয়ে না মেথির শাকের পরোটা খেতে ভীষণ ভালোবাসে। আমি কিন্তু মেথির শাক কড়াইয়ে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিই, তারপর ময়দার সাথে মেখে করি। তোমরা কেমন করে বানাও আমাকে কমেন্টে জানিও। পরোটাগুলোর ওপর একটু করে বাটার ছড়িয়ে দিলে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো হয়। এদিকে আমার ছেলে মেয়েকে দেখো, চকলেটের ওপর লেখা আছে একটা স্টিক গোল্ডের হবে। তারা তো মহা আনন্দে চকলেটটাকে খুলছে, কিন্তু শেষ পর্যন্ত কোনোটাতেই কিছু পাওয়া যায়নি। আজকে এখানেই শেষ করছি।